Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার ছোট্ট বোনুর হ্যাপি বার্থডে। তো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, বেলুন, মোমবাতি, তারপর স্ল্যাশ, যা যা লাগে আর কি। আর এখানে আমি কেকটাও কিনে নিয়েছি। আজকে চারিদিকটা ভেজা ভেজা, কারণ খুব সুন্দর বৃষ্টি হয়েছে সকালে। আর আজকের ব্লগটা চলো এখান থেকে শুরু করি, চলো যাওয়া যাক।
ভাই তো অলওয়েজ রেডি।
হ্যাঁ, আমি এসে থেকেই দেখি।
ভাইকে আর এক্সট্রা করে জামা প্যান্ট পরা, মেকআপ করা কিছু করতে হয় না। ছেলেদের এই না,
ছেলেদের সাজবে এবার।
ওটাই তো সুবিধা।
ছেলেরা এইটাই ব্যাপার। দিদা, ও দিদা, বলছি তুমি একটা শাড়ি পরবা তো ভালো, ছবি তুলবো তো।
এইচের পর আমি হাতের লেখাটা বুঝতে পারছি না।
দাদা বার্থডে, এই তো, এই তো বার্থ, হ্যাঁ হ্যাঁ, এক লাইনে যাবে।
বার্থডে, এটা এক লাইনে যাবে, আর এটা এটা হ্যাপি লেখা না?
এটা হ্যাপি, হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হ্যাপি বার্থডে।
2-3 দিন হলো।
মাসি, আমি, ভাই, আমরা তিনজনেই কাজে লেগে পড়েছি এসেই, কারণ ঘরটাকে একটু সাজাবো, একটু না সাজালে কি আর ভালো লাগে, বার্থডে বার্থডে মনে হয় না। তো চলো একটু ঘরটাকে সাজিয়ে নিই সবার প্রথমে।
মধ্যে
ঠিক আছে, ওরকম ধর,
দুপুরবেলা দিকে
ঠিক আছে।
লেবুটা কাট।
লাগবে কাঁচি লাগবে দিদা।
আমি বললামই আর না।
দাঁড়া এক সেকেন্ড, হবে না। দিদা সুতো আছে কি?
হ্যাঁ
সুতো, সুতো আছে? সুতো, সুতো দাও, সুতো দাও
হ্যাঁ, ওই তো ওখানটায়, ওই যে ওই যে ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে সবুজ সুতো।
আরে এখন ভিডিও
ভাই, এনে নাও, পাবো না, হবে না।
ওখানে আর হবে না।
হ্যাঁ, সুতোটা ওরকমভাবে লাগা।
এটা এর সঙ্গে লাগালে হবে না, এই ফুল।
বাস মোটামুটি আমাদের সব কিছুই রেডি। বেলুনগুলো সাজিয়ে নিয়েছি, পিছনের হ্যাপি বার্থডে ট্যাগটাও আমি আর ভাই মিলে লাগিয়ে নিয়েছি। এবার মাসি আর আমি মিলে এখানে কেকের ওপরে মোমবাতিগুলো লাগাচ্ছি। বাস কেকটাও রেডি হয়ে গেছে। এইবার ফাইনালি আমরা সবাই রেডি।
সরি, এখান থেকে নাকি? না ঠিক আছে, সবাই থাকবে তো।
বড় কানের নেওয়ার জন্যই সমস্যা।
ও খুলে আর করা যাবে না।
হ্যাঁ, মানে ওই বড় কানের পিঠটা বড় হয়ে গেছে।
ভালো লাগছে? ও এবার চলে যা, বসে পড়।
হ্যাঁ,
আজকে তো বড়
স্থান গ্রহণ করুন।
ওই দেখো
হ্যাঁ, আপনিও স্থান গ্রহণ করুন। করে দেবো তো, ওখানটায় বস, আমি তোকে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করেন,
ভাই তুই একটা বেলুন নিয়ে হাতে এদিকে বসবি, আমি একটা বেলুন নিয়ে ওই হাতে ওইদিকে বসবো।
ঠিক আছে,
হ্যাঁ,
দাঁড়া, আপনি মিস ইন্ডিয়া হয়েছেন।
হুম,
দাদা। আচ্ছা এবার
ভাবতেই পারছি না আমি হয়েছি।
আমি দেখি
দেখ তো টুম্পা ঠিক হয়েছে, মাসি দেখ তো ঠিক হয়েছে।
ঠিক আছে।
দাদা তুলসীটা দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, একদম স্ট্রেট হয়েছে। মা স্ট্রেট হয়েছে না?
হ্যাঁ, মিস ইন্ডিয়া, ও অবাক হয়ে যা।
জোর দাও তো, জোর দাও।
ওকে, তো সব কিছু রেডি হয়ে গেছে, বার্থডে গার্লও রেডি হয়ে গেছে, কিন্তু কেক এখনও কাটবো না। কেন? কারণ এখন মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা করা, সেটা হলো ফটোশ্যুট আর প্রচুর রিলস, ভিডিওস এগুলো নিতে হবে। তারপর তো লাস্টে কেক কাটা, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো চলো এখন বোনকে সুন্দর করে করে ছবি ভিডিওসগুলো আমি তুলে দিই, চলো।
চলে যান ম্যাডাম।
আবার পুনরায় স্থান।
স্থান গ্রহণ করুন।
ভিডিওটা,
ভিডিওটা ভিডিওটা
আমি করছি।
হ্যাঁ ওই তো ক্যামেরাম্যানের অভাব, কিন্তু ভিডিও আবার করো, ভিডিও আবার করো, ভিডিও করে না কিন্তু, ভিডিও করে না কিন্তু।
তুই করবি, ক্যামেরা অভাব নেই। এ বাবা, দেখা গেল পুরো হয়ে গেল, অনই হয়নি ভিডিও।
আরে না, আমি পারি।
মানে এরকম সিন
আরে না,
এ বাবা,
বার্থডে কাজের সঙ্গে হয়েছে।
এরকম হয়েছিল এরকম।
আচ্ছা ভাই চলো বসে পড়।
আচ্ছা
আয় চলে, আমি নামি তাহলে।
ও দিদা,
মডেল গেছে।
আরে সত্যি মরে তাহলে দে, তাহলে দে, ওটা হয়ে যাবে। ও শিট, এরকম হয়ে যায়।
না, এখনও আমাদের কেক কাটা হয়নি। এতক্ষণ ধরে আমরা ছবি, ভিডিও, তারপর আমরা ওই স্নোর ওইটা, ওটা খুব ভালো লাগে, মানে খুব সুন্দর ভিডিও আসে। হ্যাঁ, তো দেখো ভালো মুহূর্ত আমরা এনজয় তো করছি, করব, সেটা যেমন ইম্পর্টেন্ট, কিন্তু ছবি, ভিডিও এগুলো সমানভাবে ইম্পর্টেন্ট, না হলে স্মৃতি কি থাকবে।
একটা দাও। না না, দেখলে একটা ছিল কেমন এখানে?
ফোকাস এখানে থাকবে, লাইম লাইট এখানে, ঠিক আছে? এদিকে ওই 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 সব দেখে কোনো লাভ নেই। বার্থডে বার্থডে গার্ল এখানে, বার্থডে কেক এখানে, এটা বুঝিয়ে দিতে হবে তাহলে বুঝে যায়। এমনি ক্যামেরাম্যান খারাপ না, ক্যামেরাম্যান ভালো।
না ভালো।
দিদা একটু দেখাও,
কোথা থেকে এসেছি ক্যামেরাম্যানটা?
এই জন্য তোমাদের বাড়ি থেকেই পাঠিয়েছো। ছবি তুলে দিই টুমকা।
হ্যাঁ হ্যাঁ, আগে ছবি একটা তোল। হ্যাঁ, কাকা আসো।
অমেশ তুমি ওই চেয়ারটায় বসো, বসো তুমি।
হ্যাঁ, এখন বসেন, একটু বসেন, কেকটা কাটা হোক, চলে যাবে।
বসো।
হ্যাঁ।
ওকে, এবার আমরা ফাইনালি রেডি কেক কাটার জন্য, কিন্তু আমরা অপেক্ষা করছি, আমরা সবাই মিলে বসে ধৈর্য সহকারে অপেক্ষা করছি আমাদের ভিআইপি স্টার মেম্বারের জন্য, আর সেটা হলো
অদিদা।
আসো আসো।
ক্যান্ডেলটা ওইদিকে দিয়ে এখান থেকে কাটলে হতো না, এই ক্যান্ডেলটা ওইদিকে দিয়ে
ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক, কাটার কোনো পজিশন নেই।
ওখান থেকেই তো কাটবি।
ঠিক আছে,
দাঁড়া দিদা।
মাইকটা ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা শুরু করে দিই হাততালি দেওয়া।
ও মা,
কি বললাম?
দাঁড়া দিদা আসুক, দাঁড়া।
না না মানে ছবি হ্যাঁ মানে
সবার হয়ে গেছে।
আচ্ছা আমরা কেক কাটার শর্টটা পরে ওটা নিভে যাবে তো হাত, আমরা হ্যাপি বার্থডে গাইতে শুরু করে দিই। আচ্ছা এটা বন্ধ করে দে ভাই গানটা।
গানে হ্যাপি বার্থডে একটা গান দিয়ে দে। ও না না, মুখে বলা হবে।
হ্যাঁ হ্যাঁ মুখে বলা হবে,
আসো,
ঠিক আছে।
যাও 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 যাও।
ওইখানটা বসে পড়ো, ওইখানটা তোমার জায়গা।
আমি বসবো না, আমি সন্ধ্যে দেওয়া বাকি আছে এখনো।
এখানে বসবো।
আচ্ছা ঠিক আছে।
এই মরেছে।
এ বাবা,
আচ্ছা এক সাইডে তাহলে দাঁড়াও, তুমি ক্যামেরা মাঝখানে দাঁড়িয়ে।
তোর মাথায় লাগবে।
হুম হুম
না না মানে সত্যি
ঠাকুরকে দিয়েছি তো।
হুম, আচ্ছা।
অমা তুমি ওই সামনেটা দাঁড়াবা একদম।
এখান থেকে একটু ক্লোজ, একটু আমি করছি, এখান থেকে একটু ক্লোজ নিয়ে একটু দূরে যাও।
তুমি এখান থেকে কাছে নিয়ে আসো। হ্যাঁ হ্যাপি বার্থডে।
এবার থেকে দূরে নিয়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে, দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ফু দেবো তখন যাবো।
আস্তে আস্তে একটু বেশি স্পিড।
দিলাম, দাঁড়া আমি ফু দিই তারপর দেবো।
আস্তে আস্তে পটাং করে চলে আসে।
হাতের কন্ট্রোল চাই, হাতের কন্ট্রোল চাই
হ্যাপি বার্থডে।
এক সেকেন্ড এক সেকেন্ড মা, তুমি এখানে আসো।
ক্যামেরাম্যানের, ক্যামেরাম্যানের হাতের কন্ট্রোল নেই।
আমি যখন গান শুরু করব তখন তুমি আস্তে আস্তে পিছনে যাবে, ঠিক আছে?
তখন এক পা দু পা করে এগোবি।
দাঁড়াও দাঁড়াও
আমি ফু দিয়ে শেষ করবো, তারপর তুমি এ করবে। হ্যাঁ
দাদা, এখানে থাকবে, এখানে থাকবে।
ক্যামেরাম্যান
ডিমান্ড বিশাল। এ
পাজেল হয়ে যাবে camera.
Happy birthday to you,
Day to you,
you
happy
happy birthday
happy birthday
birthday to you, happy birthday dear Puja, happy birthday to you.
to you, happy birthday to
আরে আমি শুধু হাঁটি
হয়েছে, ভালো ভালো তুলেছে, হয়েছে হয়েছে হয়েছে।
হুম
এবার সবার ফার্স্টে মেশোকে
ঠিক আছে।
তোর মা তো
খাওয়া।
হুম হুম
বেশ শিখে গিয়েছে ভালো।
হ্যাঁ,
ওই যে তোর মা তো বেশ ভালো শিখে গিয়েছে।
ওর সাথে শিখে গিয়েছে।
হ্যাঁ
বাবু
দেখানো যায়, একটু কাছে আস।
ও তুই তো দিস না দিল।
হালকা হালকা একটু কাছে এসে
ও আচ্ছা
ও মেশোকে কেক খাওয়াবি?
বাবাকে দিয়ে দিয়েছি,
হ্যাঁ দিয়ে দেখ।
দিদাকে খাওয়া,
না, আমি সন্ধ্যে দিচ্ছি তো।
সন্ধ্যে দিচ্ছি।
মাসিকে খাওয়া,
বার্থডে গার্ল আগে খা।
রাখো, হ্যাঁ রাখো।
হুম হ্যাঁ
মাসি মাসি মাসিকে না পরে
বড় মাসি
গরম
কেকটা টেস্ট তুই
ক্যামেরাম্যান
এ না, এটাই আছে।
এটা দেবো।
হ্যাঁ।
ওই সাইড থেকে না, বার্থডে তো
Happy birthday to you, happy
Happy birthday.
দুধ বাদাম।
birthday. এটা খেয়ে নে।
ওকে, তো সবাই মিলে আমরা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, অনেক ছবি, ভিডিও, রিলস আমরা বানিয়েছি। কিন্তু লাস্টে সবই যখন হলো, মানে তো বার্থডে গার্লকে একটু কেক না লাগালে হয়, তো আমি এখানে অল্প করে একটুখানি গালে একটু কেক লাগিয়ে দিচ্ছিলাম। তো এই ছিল আজকে আমাদের সেলিব্রেশন, আমরা খুব এনজয় করেছি। আর এখানে একটু কেক নিয়ে নিয়েছিলাম, রাতে খাবো বলে শান্তি করে বাড়িতে গিয়ে ধীরে সুস্থে। তো এখানে বোন প্যাক করেই দিয়েছিল সুন্দর করে। তো এই ছিল। আর এখানে শুরু হয়ে গেছে সিরিয়াল, কারণ সবাই বুঝতেই পারছো সন্ধেবেলা সিরিয়াল দেখতে খুব ভালোবাসে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।